ওই বাঙালিদের কথায় আছে না, উঠলো পায়ে তো কটক যাই, তো আমার ব্যাপারটাও ঠিক এরকম, উঠলো পায়ে তো কটক যাই, আমি চললাম নৈহাটি। তো সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম নৈহাটির বড়মাকে দেখার উদ্দেশ্যে। আর আমি যতবারই নৈহাটি যাওয়ার প্ল্যানিং করছি ততবারই সেটা সাডেনলি ছিল, আর ঠিক সাডেন প্ল্যানটাই আমার সাকসেস হয়েছে। জানি না কেন, বড়মাই চেয়েছিল হয়তো, তাই জন্য কখনোই বাধা পড়েনি। তো আমি বেরিয়ে পড়ছিলাম যাওয়ার উদ্দেশ্যে। আর আমি যেহেতু থাকি মধ্যমগ্রাম, তাই আমাকে আলাদা করে আর শিয়ালদা যেতে হয়নি। আমি এখান থেকে সোদপুর গেছি, সোদপুর থেকে ডিরেক্ট ট্রেন নৈহাটি। তো নৈহাটি যাওয়ার জন্য তো অনেকগুলোই ট্রেন আছে, শান্তিপুর লোকাল আছে, নৈহাটি লোকাল আছে, কৃষ্ণনগর আছে, কল্যাণী সীমান্ত আছে। তো নৈহাটি যাওয়ার জন্য খুব একটা সমস্যা হওয়ার কথা নয়, আর সত্যি সমস্যা হয়ও না। তারপরে আমি চলে গেলাম আমার গন্তব্যস্থলে, আর সেখানে গিয়ে আমি যেটা দেখলাম সেটা আমি একদমই আশা করিনি, কারণ আমি এতবার নৈহাটি গেছি কখনো ফেস করতে হয়নি যেটা আমি এখন গিয়ে দেখলাম। তো তারপরে আমি ওখানে গিয়ে ডালা নিয়ে নিলাম। তো ওখানে দুটো ছিল, একটা একান্ন টাকা ডালা ছিল, একটা একশো এগারো টাকা। তো আমি মায়ের জন্য একশো এগারো টাকা ডালা নিয়েছি। তো তারপর আমি পুজো দিতে গিয়ে যেটা দেখলাম সেটা আমি একদমই এক্সপেক্ট করিনি। নৈহাটিতে তো বেসিক্যালি ভিড় হয়, কিন্তু অফ টাইমে এতটা ভিড় হবে যে হাজার বারোশোর উপরে লোক রয়েছে খালি, তো সেটা দেখে আমি অবাক হয়ে গেছিলাম।
Oh my God, are you serious? প্রচুর লাইন গঙ্গায়, তো অনেক লাইন ভাই।
তো তোমরা এই ভিডিওটা দেখো, তোমরাও বুঝতে পারবে যে সত্যি কতটা লাইন ছিল। আসলে সবটাই মায়ের টান, নয়তো এত দূর দূর থেকে লোক কেনই বা আসবে।
আমরা কোথায় ছিলাম আর লাইনটা কোথায় শেষ, পুরো গঙ্গার সামনে লাইন এখনো শেষ হয়নি। বাবা খিদে পেয়েছে তার মধ্যে। আবার কৃষ্ণ বেরিয়ে এলো কেন? আমি ভাব ভেতরে ঢুকে গেছে মনে হয়। আমরা কোথায় যাচ্ছি বুঝতে পারছিস? সেই শেষ ব্যাপারটা এইভাবে ঘুরে গেছে। ও এটা শেষ, এটা শেষ, এটা লাইন। কিছু বলতে চাস? কিছু বলবি? মানছি বৃহস্পতিবার।
তো অবশেষে পৌঁছলাম মায়ের কাছে। তো তো প্রথমে তো আমরা মন্দিরে ঢুকে বাঁ হাতেই মাকে দেখতে পারতাম, কিন্তু এখন সেটা সোজা গিয়ে ওই মিডিলটায় একটা ওরা চেন মতো করেছে, লাইন মতো, সেখানে লাইন ওয়াইজ গিয়ে তারপর ভেতরে মাকে দেখার সুযোগ।
এতটা ভিড় কখনো ফেস করিনি, তাই এখন বেশ ভালোই লাগছে এই ভিড়টা দেখে।
তো অবশেষে মায়ের দর্শন পেলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ যেখানে কতটা ভিড়, কিন্তু পুজো তো দিয়েছি, এইবারে পুজোটা আমার মনের মতো হয়নি, কারণ প্রচণ্ড যেহেতু ভিড় ছিল তাই ওরা বেশিক্ষণ ভেতরে অ্যালাউ করছিল না। তো আসো তোমাদেরকে মাকে দেখার সুযোগ করে দিই। তারপর আমরা আমাদের পুজো শেষ করে বেরিয়ে গেছিলাম গঙ্গার দিকে।
আর এখানে আসলে একটা আলাদাই শান্তি।
তো তারপর সেখানে কিছুক্ষণ থেকে বেরিয়ে গেছিলাম কিছু খাওয়ার জন্য। তো আমি নৈহাটিতে গেলে যেখান থেকে অবশ্যই আমি খাবোই আলু কাবলি, ওই সে কাকুর কাছে গেছিলাম। তো নৈহাটিতে তো অনেক দোকান আছে পাপড়ি চাট, আলু কাবলি এসবের, কিন্তু ওই কাকুটা কিন্তু বেস্ট, মানে খেতেই হবে ওনার কাছে গেলে। তো যাই হোক, তারপর বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে নেক্সট মিনি ব্লগে। তো thanks for watching guys, tata, bye bye.